মাছ দিয়ে মাছ ধরার কৌশল। ফুল ভিডিওটা দেখুন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ দিয়া মাছ ধরার একটা চেষ্টা, তো শেষে দেখুন মাছটা কি ধরতে পারলো কিনা। তো সবাই কমেন্টে জানাবেন আপনাদের মতামত যে এভাবে কি আসলে মাছ ধরা যায়। আমি এর আগে কখনো দেখে নাই এভাবে মাছ ধরতে, তো প্রথমে দেখতেছি কিভাবে মাছটা ধরার চেষ্টা করতেছে আস্তে আস্তে করে। এই যে একটা মাছ, এই সাইডে মাছ, এই সাইডে মাছ, সমানে মাছ। মাছ দিয়ে কি আসলে মাছ ধরা যায়? তো ভিডিওগুলো আসলে আমি প্রথম দেখতেছি যে এইভাবে মাছ ধরার সিস্টেমটা। আপনারা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এইভাবে কি আসলে মাছ ধরা যায়, আর কোন এলাকায় এইভাবে মাছ ধরে এটাও কমেন্টে জানাবেন। আমি এই প্রথম দেখতেছি যে এইভাবে মাছ ধরার সিস্টেম, এর আগে কখনো দেখি নাই। তো ধরা যা আমি আসলে দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন এলাকায় এইভাবে মাছ ধরে, হ্যাঁ এটা কি বাংলাদেশে না অন্য কোথাও, ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এর আগে কখনো দেখি না এইভাবে মাছ ধরতে, এই প্রথম দেখতেছি যে এইভাবে মাছ ধরা যায়। তো আপনারা যারা যারা এইভাবে মাছ ধরেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন এটাও কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর ভিডিওটা কিভাবে এইভাবে মাছ ধরাটা আসলে সিস্টেমটা কোথায় আছে এটাও কমেন্টে জানাবেন। এই বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ আছে, তো সবাই একটা ধরার চেষ্টা করতেছে, তো কেউ ধরতেছে ধরতেছে না এরকম একটা ভঙ্গিতে। এই বড় মাছ আছে মনে হয়, বড় মাছ গায়ে দিয়ে ধরার একটা চেষ্টা। তো অভিনব কৌশলে মাছ ধরার একটা চেষ্টা চলতেছে। যারা যারা আসলে এইভাবে মাছ ধরেন, আসলে এই মাছটা আসলে কিভাবে ধরতেছে দেখুন, সিস্টেমটা খুবই সুন্দর। তো এইভাবে কি আসলে মাছ ধরা যায়? যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এর আগে কখনো দেখি না এইভাবে মাছ ধরতে, এই প্রথম দেখতেছি যে মাছ দিয়ে মাছ ধরার একটা চেষ্টা। তো যারা আমার চ্যানেলে নতুন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আমি এরকম ভিডিও এর আগে দেখি নাই যে মাছ একটা লড়াইতেছে আর সমানে মাছ সাইড দিয়া আসতিয়া লাফ পারতেছে আর উনি ধরতেছে। তো যারা যারা এরকম ভিডিও আরো দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোন এলাকায় এইভাবে মাছ ধরে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আরো ভিডিও আমরা বানানোর চেষ্টা করব। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কোন এলাকা মাছটা এইভাবে ধরে এটা কমেন্ট অবশ্যই জানাবেন, আমার দেখার খুবই ইচ্ছা এইভাবে কি আসলে মাছ ধরা যায়। তো অবশেষে দেখা যাইতেছে যে না, উনি মাছ ধরতেছে ধরতেছে, এই যে মাছ লাগাইতেছে, আর আর অন্য মাছ আসছে ওই মাছকে খাওয়ার জন্য। তো সেই সুযোগই আবার উনি মাছ ধরে ফেলতেছে। তো এই যে একটা মাছ ধরে পাচ্ছে, কাঠো মাছ মনে হইতেছে। তো আপনাদের এলাকায় এই মাছের নাম কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই একটা ধরছিল তাও চলে গেছে, তো এই যে আরবার ধরছে, তো মাছ সমানে মাছ ধরতেছে। তো এইভাবে কি আসলে মাছ ধরা যায়?